দেখেই বুঝতে পারছেন তো যে কি বানানো হচ্ছে। আজকে কোন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব? হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে বানাবো কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি এমনিতে আমার খুব একটা ভালো লাগে না খেতে, তবে কড়াইশুঁটির কচুরি কিন্তু আমার ভীষণ ফেভারিট। আর এবছর শীতকালে একবারও কড়াইশুঁটির কচুরি বানানো হয়নি আমাদের বাড়িতে। তো শীত শেষ হয়ে যাওয়ার আগে, আর সব থেকে বড় কথা কড়াইশুঁটি শেষ হয়ে যাওয়ার আগে একবার কড়াইশুঁটির কচুরি বানাতেই হবে। তো আজকে সেটাই বানাবো। আমি যেরকমভাবে বানাই সেরকমভাবেই বানাবো। আমি একটু অন্যরকমভাবে বানাই কড়াইশুঁটির কচুরিটা, আর সঙ্গে থাকবে অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি একেবারে শুকনো করে। এবারে গ্যাসটাকে অন করব, নিয়ে একটা প্যান চাপিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে অল্প করে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে কালো জিরে এক চা চামচের মতো। কালো জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে মটরশুঁটিগুলো ঢেলে দেবো এতে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকনা দিয়ে দেবো, যাতে এটা সেদ্ধ হয় খুব ভালো করে। জল দেওয়ার কোনো দরকার নেই। এবারে যতক্ষণ মটরশুঁটিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আটাটা মেখে নেওয়া যাক। এখানে আমি পুরোটাই আটা নিয়েছি। আপনারা যদি চান আটা ময়দা মিক্স করে করতে পারেন বা শুধু ময়দা করলেও হবে। আটার মধ্যে নিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর অল্প করে একটু চিনি। চিনিটা দিয়েছি এখানে আমি 1 চা চামচের মতো। দিয়ে এবারে নর্মাল জলে, রুম টেম্পারেচারে যে জল, সেই জলেই ভালো করে আটাটা মেখে নেব। যদি ময়দা দিয়ে করেন সেক্ষেত্রে গরম জলে ছানলে খুব ভালো হবে। দিয়ে আটাটাকে খুব ভালো করে শক্ত শক্ত করে মেখে নেব। খুব বেশি নরম মাখা হবে না আটাটা। এই যে দেখুন, একটু শক্ত শক্তর মধ্যে মাখা হবে। আটাটা মাখা হয়ে গেলে অল্প একটু সাদা তেল দিয়ে মেখে আটাটাকে রেখে দেব। আটার ওপরটায় যদি তেল দেয়া থাকে তাহলে আটাটা চট করে শুকিয়ে যাবে না। দিয়ে এবারে আটাটাকে রেখে দেবো কিছুক্ষণ রেস্ট হওয়ার জন্য। এবারে চলুন মটরশুঁটিটা দেখা যাক। ঢাকনাটা খুলে নিয়ে দেখি মটরশুঁটিটা সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে মটরশুঁটিগুলো। এবারে এটাকে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসটাকে বন্ধ করে। আমরা খুব বেশি ঝাল পছন্দ করি না, তাই এখানে 3টের মতো লঙ্কা দিলাম আমি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবারে কিছুক্ষণ রেখে দেবো এটা, যাতে ধনে পাতাটার ফ্লেভারটা খুব ভালোভাবে বেরোতে পারে। এই যে দেখুন, এটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা হয়ে গেছে একেবারে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবারে এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একসঙ্গে অনেকটা দেব না, অল্প অল্প করে দিয়ে পেস্ট বানিয়ে নেব।
এই যে সবগুলো কড়াইশুঁটির পেস্ট বানানো হয়ে গেছে। এবারে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ঢেলে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আরও ভালো করে এটাকে ঠান্ডা হতে দেবো। হালকা গরম আছে এখনও, তাই ঠান্ডা হওয়াটা খুব জরুরি। এবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আটাটাকে দেখে নেব, আটাটা আরও একবার ভালো করে মেখে নেব। নিয়ে এবারে এটা থেকে এক এক করে লেচি কেটে নেব। আটার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে আটার যতগুলো লেচি হয়েছে ততগুলোই পুর থেকেও এরকম লেচি বানিয়ে রেখে দেব, যাতে হিসেবে সুবিধে হয় আর যে পুরগুলো আছে সেগুলো যেন ইকুয়ালি সবকটা লেচিতে যায়। এই যে সবকটা পুরেরও লেচি বানানো হয়ে গেছে, কিছুটা বেঁচে গেছে। এই যে কিছুটা বেঁচে যাওয়া যে পুরটা সেটাকে আমি স্টোর করে ফ্রিজে রেখে দেবো। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এরকমভাবেই ফ্রিজে রেখে দিই স্টোর করে, ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। যখনই কড়াইশুঁটির কচুরি বানানোর দরকার পড়বে এই পুরটা বার করে নিতেই আর অল্প একটু আটা ছেনে নিলেই রেডি হয়ে যাবে কড়াইশুঁটির কচুরি খুব সহজে। এইরকমভাবে আমি রোজার আগে রেডি করে রেখে দিই। রোজার মধ্যে যখনই মনে হয় যে একটু কড়াইশুঁটির কচুরি খেতে ইচ্ছা করছে, তখনই এভাবে কড়াইশুঁটির কচুরি আমি বানিয়ে নিই। এবারে প্রত্যেকটা লেচিকে এরকমভাবে বাটি আকারে করে নিয়ে পুরটা ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে এই রকমভাবে মুখটাকে বন্ধ করে দেব, যাতে করে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এয়ার থাকলে ভেতরে কি হয়, পরে তেলের মধ্যে দেওয়ার পরে মুখটা খুলে যেতে পারে। এই যে দেখুন, এইভাবে মুখটা বন্ধ করে নিয়ে বেশ খানিকটা আটা এরকম মুখের কাছে জমা করে কেটে নেব, তাহলে কি হবে, লেচিটা একদম খুব ভালোভাবে সিল হয়ে যাবে। দিয়ে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে এবার এটাকে রেখে দেব। সবগুলোকে এইভাবে তৈরি করে নেব। লেচিগুলো আমি আগে অনেকটাই বড় বড় করেছিলাম, যাতে করে এই রকমভাবে মুখটা মুড়ে ওপর থেকে আটাটাকে কেটে নিতে পারি মুখের কাছ থেকে, যাতে করে মুখটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যায়। এই যে কচুরির লেচিগুলো সবগুলো রেডি করা হয়ে গেছে। এবারে চলুন এটাকে বেলে নেয়ার পালা। বেলার আগে এক একটা লেচিকে নিয়ে এইভাবে একটু হাত দিয়ে বাড়িয়ে নেব, তাতে করে কি হয়, লেচির যে পুরটা আছে লেচির ভেতরে, সেই পুরটা পুরোটার ভেতরে ভালোভাবে স্প্রেড করে যাবে, না হলে এক জায়গাতে রয়ে যাবে আর এক জায়গাতে হবে না পুরটা। এবারে অল্প একটু শুকনো আটা দিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা মোটা বেলা হবে। খুব বেশি পাতলা বেললে কচুরি খেতে আমার ভালো লাগে না। তবে আপনারা যদি পাতলা করে বেলতে চান বেলতে পারেন, তবে আমি সাজেস্ট করব একটু মোটা করে বেললেই বেশি ভালো লাগবে। কচুরি যেমন বেলনি দিয়ে বেলা যায়, তেমন হাত দিয়েও বেলা যেতে পারে। আমি এই হাত দিয়ে বেলাটাই বেশি পছন্দ করি। এরকমভাবে একটু বাড়িয়ে নিয়ে এবারে শুকনো আটা একটু এর ওপরে দিয়ে হাত দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে বাড়িয়ে নিলেই কচুরি রেডি হয়ে যাবে।
এবার একটা কড়াই বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, গরম করতে চাপিয়ে দিয়েছি তেলটা। তেলটা খুব বেশি ধোঁয়া ওঠা গরম হবে না, মিডিয়াম গরম হবে, মিডিয়ামের থেকে একটু বেশি গরম হবে, তবে খুব বেশি ধোঁয়া ওঠা গরম হবে না। কেননা খুব বেশি ধোঁয়া ওঠা গরম হলে কচুরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, আটাগুলো সেদ্ধ হবে না। এবারে এক একটা করে কচুরি দিয়ে খুব ভালো করে এটাকে দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কড়াইশুঁটির কচুরি। এইভাবে তেলটাকে ওপরে এরকম করে দিয়ে দিয়ে ভাজলে কিন্তু দুই পিঠ লালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হ্যাঁ, ফ্লেমটার দিকে একটু খেয়াল রাখতে হবে, খুব জোরে ফ্লেম যেন না থাকে, মিডিয়ামের থেকে একটু বেশি ফ্লেমে রাখলে এইভাবে ফোলা ফোলা কচুরি খুব সহজে তৈরি হয়ে যাবে। কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে এটাকে সার্ভ করে নেওয়া যাক। চলুন, আমি সার্ভ করেছিলাম এটাকে শুকনো শুকনো করে গা মাখা আলুর দম করেছিলাম, সেটা দিয়েই সার্ভ করছি। আর সঙ্গে ছিল একটু পেঁয়াজ আর একটু গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা অন্য কিছু নয়, একটু টক দই আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি দিয়ে এটাকে একসঙ্গে বেটে নিয়েছি, আর অল্প একটু লেবুর রস আর একটু লবণ দিয়ে এটাকে মেখে নিয়েছি।
রেডি হয়ে গেছে।
আচ্ছা, আমাদের ডিনার কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব তার নোটিফিকেশনটা যেন সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।